আনাস রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান, উনি বলছে, ওরে বাপ রে বাপ, এত মেসকো আম্বর, নবীর ঘাম মোবারক, এগুলো তো আতরের মতো, এগুলো আর মিস করে লাভ নাই। তাড়াতাড়ি বোতল আনছে, ওয়াখাজাতিল কারুরাত, বোতল নিলেন, বোতল নিয়ে নবীজির ঘামগুলো চুয়ে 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 বোতলের ভিতরে ঢুকাচ্ছেন। তো নবীজি জিজ্ঞেস করলেন, কি করো? বলি, ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ, আমরা তো আর আতর কিনতে পারবো না, আপনার ঘাম মোবারক এখানে রাখতেছি, কোনোদিন যদি আতর ব্যবহার করার প্রয়োজন হয় আমার সন্তানদেরকে আমি আতর হিসাবে আপনার ঘাম মোবারক দিয়ে দিব। আল্লাহু আকবার। নবী যখন উজু করতো, নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী উজুর পানি নেওয়ার জন্য, নবীর থুতু মোবারক নেওয়ার জন্য, বুখারী হাদিস, নবীজির থুতু মোবারক নেওয়ার জন্য সাহাবীরা ফকিরের মতো হাত পেতে দিতেন। হুজুর একটু থুতু দেন, একটু নাকের সর্দি দেন, নাকের শ্লেষ্মা দেন, এগুলো নিয়ে চেহারায় মাখতো। নবী বলেন, কি করতেছো? সহিহ বুখারী হাদিস, উরওয়া ইবনে মাসউদ বলেন, হুজুর আল্লাহর কসম, আপনার থুতু, আপনার সর্দি এগুলো যদি চেহারায় মাখি, এই চেহারা জাহান্নামের আগুনে জ্বলবে না। কি আকীদা সাহাবায়ে কেরামের, কি বিশ্বাস, কি নবীর প্রেম ছিল তাদের। আমরা খালি একটু দাঁড়ায় সালাম জানাই, তাতে কত ফতোয়া, রে বাপ রে বাপ। খালি ইয়া নবী সালাম আলাইকে বলি, ফতোয়ার শেষ নাই। আর নবীর সাহাবীরা নবীর থুতু চেহারায় মাখতো, নবীর রক্ত পান করছে, আপনার আমার রক্ত খাওয়া হারাম, নবীর রক্ত পান করছে চারজন সাহাবী। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। নবী যখন চুল কাটাতো, নবীর তো লেম্মা জেম্মা অফরা তিন ধরনের বাবরি রাখতেন, চুল যখন কাটাতো নবীজির চুল মোবারকগুলো নেওয়ার জন্য কারাকারি শুরু হয়ে যেত। আমি একটা চুল মোবারক নেব, আমি একটা চুল মোবারক নেব। কেন? কয় আমি যেদিন মারা যাব ওই চুলটা আমার কাফনের কাপড়ে তোমরা রেখে দিবে, আমাকে যদি দাফন করা হয় নবীজির ওই চুল মোবারক যদি আমার কাফনের কাপড়ে থাকে আমার কবরে আযাব হবে না, এই বিশ্বাস রাখতো তারা। আপনি দেখেন কত সাহাবায়ে কেরাম নবীকে কি মায়া করতো, কি মহব্বত করতো। একবার আনাস বিন মালিকের বাসায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান বলেন, হুজুর একটু দোয়া করে দেন, আমার ছেলে আনাসের জন্য একটু দোয়া করেন। বলে কি লাগবে আনাস? হুজুর আপনি দোয়া করেন, আপনি তো দেখতেছেন গরিব মানুষ আমি, সন্তান সন্ততি হয় না হুজুর, বিয়ে শাদী করে যেন আল্লাহ সন্তান সন্ততি একটু অর্থ সম্পদ যেন দেয় হুজুর, খেয়ে দিয়ে চলতে পারি। আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লি আনাস ফি ওয়ালাদিহা ফি ওয়ালাদিহি ওয়া মালিহি ওয়া উমরিহি। আল্লাহ আমার আনাসের তিনটা জায়গা তুমি বরকত দাও। এক হলো তার সন্তান সন্ততি দিও, কি দুই হলো আল্লাহ তার বয়সটা একটু বেশি করে দিও, তিন আল্লাহ তার একটু সম্পদ দিও। আনাস বিন মালিক বলে, নবীর দোয়া বিদ্যুতের গতির মতো কাজ করছে, ছয় মাসের মধ্যে আমার যাকাত ফরজ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। কয় মাস? ছয় মাসের মধ্যে আমি বড় লোক হয়ে গেছি। চিন্তা করে দেখেন রাসূলুল্লাহর দোয়া। আর সন্তান সন্ততির কথা কি করব? বলছে আমার আল্লাহ দিলে চুরাশি জন ছেলে মেয়ে। কতজন? চুরাশি জন ছেলে মেয়ে। আল্লাহু আকবার বলেন।
চিন্তা করতে পারেন আপনি, চুরাশি জন, আর বয়স হইতে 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 এত বুড়ো পাকে গেছে, সব পাকে গেছে। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আর আমার ভালো লাগে না দুনিয়া, আমারে নিয়ে যাও। দোয়া, আমরা তো দোয়া বিশ্বাস করতে চাই না। আর দোয়া মুখ খুলে বাদা, দোয়া হল ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে চান আল্লাহ তার প্রতি রাগ করেন। সালুল্লাহ কুল্লা শাই, হাতটা সে সানা লেখে জুতার ফিতা ছিঁড়ে গেছে, তাও তুমি চাও আল্লাহর কাছে, দেওয়ার মালিককে বলেন না, আরো জোরে বলেন, কে দিবেন? দেওয়ার মালিক কে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন না? আজানের পরে দোয়া, জানাজার নামাজের পরে কাতার ভেঙে সংক্ষিপ্ত আকারে দোয়া করবেন, দাফনের পরে দোয়া করবেন। দোয়া দ্বারা জীবন পাল্টে যায়। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া পড়বেন, যখন যেটা দোয়া আসে ওইটা দোয়া পড়ার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? দেখেন আনাস বিন মালিক হাদিসটা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন লাম্মা খালাকাল্লাহুল আরদা, হাদিস কিন্তু শুরু হচ্ছে, সরাসরি হাদিসের দিকে চলে যাচ্ছি। ক্বালা রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেন, গভীর মনোযোগ, হাদিসটা শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন লাম্মা খালাকাল্লাহুল আরদা, আল্লাহ যখন জমিন সৃষ্টি করলেন ছয় দিনে, কয় দিনে? সবাই বলে কয়দিন? কেন একদিনে পারতেন না আল্লাহ? ছয় দিনে বানানো মানে প্রত্যেকটা কাজ ধীর স্থির ভাবে করতে হয়, তাড়াতাড়ি করলে ওই কাজে বরকত হয় না। কাজ করতে হবে কিভাবে? ধীর স্থির ভাবে। খাবো ধীর স্থির, চলবো ধীর স্থির, কথা বলবো ধীর স্থির, সবগুলো ধীর স্থির ভাবে কথা চেষ্টা করব আমরা। নবীজি গুরুত্বপূর্ণ কথাগুলো তিন তিনবার বলতেন, এমনভাবে কথা বলতেন যেন নবীজির কথা মোবারকগুলো, বাণীগুলো গণনা করা যেত। সুবহানাল্লাহ বলেন। যখন আল্লাহ পৃথিবী বানালেন, ফাতাহাররাকাতিল আরদ, জমিনটা তখন থরথর থরথর করে কাঁপতে লাগলো, থরথর করে কাঁপতেছে। যখন জমিন থরথর করে কাঁপতে লাগলো, তখন আল্লাহ তাআলা জমিনের মধ্যে খালাকাল জিবাল, জমিনটা যেন ফাস্তাকাররাত বিহা, জমিন যে থরথর করে কাঁপতেছে, এই প্রকম্পিত জমিনটাকে থামানোর জন্য আল্লাহ সাড়ে দশ হাজার পাহাড় সৃষ্টি করলেন। ফাস্তাকাররাত বিহাল আরদ, জমিন তখন থেমে গেল। মনে করেন চেয়ারটা নড়াচড়া করতেছে, চার কোনায় চারটা খুঁটি মারে দিলে চেয়ার আর লড়বে?
পৃথিবী যখন নরবর থরবর, কারণ ফেনা থেকে জন্ম হয়েছে পৃথিবী, পুরো সাগর গোটা পৃথিবী ছিল পানি। ওয়াকান আল আরশু আলাল মা, আল্লাহর আরশটা ছিল পানির উপরে, সব পানি, পানিগুলো থেকে ফেনা জমতে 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 স্থলভাগ তিন ভাগের এক ভাগ, এই একটু পলি পড়ছে মাটি, এই মাটির উপরে মাটিটা এখন থরথর করে কাঁপতে লাগলো। মাটির উপরে আল্লাহ তাআলা সাড়ে দশ হাজার পাহাড় সৃষ্টি করলেন। যখন মাটি কাঁপতে লাগলো, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, পাহাড় যখন সৃষ্টি করছে ফেরেশতারা অবাক হয়ে গেছে, আল্লাহ এত কঠিন জিনিস এই পৃথিবীটাকে আল্লাহ থামাই দিছে, তাহলে পাহাড় যে কত কঠিন কুদরতের সৃষ্টি, মনে হয় খুব কঠিন একটা সৃষ্টি। ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ হালমিন খালকিকা শাইউন আসাদ্দু মিনাল জিবাল, আল্লাহ পাহাড়ের চেয়ে কি বড় কোনো কঠিন সৃষ্টি আছে তোমার জগতে? আল্লাহু আকবার বলেন। তাহলে এই পৃথিবীটাতে থরথর করে কাঁপতেছিল, এই কাঁপা পৃথিবীকে থামালেন কি দিয়া? মাশাআল্লাহ, এই তো ভালোই বুঝতেছেন আপনারা। কি দিয়ে থামাইছেন? কয় হাজার? বাবা, সাড়ে দশ হাজার। পৃথিবীর প্রথম পাহাড়টার নাম হলো জাবালে আবি কুবাইস, বাদশার বাড়ি যেখানে, আরবের কাবা শরীফের সামনে যে পাহাড়টা, জাবালে আবি কুবাইস, এটা পৃথিবীর প্রথম পাহাড়। আরেকটা পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল, এটার নাম জাবালে নূর, হেরা পাহাড়। হিজরত করেছিলেন জাবালে সুর, মদিনা শরীফের একটা জান্নাতি পাহাড় জাবালে উহুদ। আল্লাহু আকবার বলেন। বলেন কি নাম? সবাই বলেন জাবালে উহুদ, উহুদের পাহাড়, যেখানে নবীজির দান দান মোবারক শহীদ হয়েছিল। ফেরেশতারা পাহাড়ের কাছে গিয়ে ধরতেছে, নাড়তেছে, দেখে যে না, পাহাড় তো কঠিন সৃষ্টি। আল্লাহরে বলেন, আল্লাহ পাহাড়ের চেয়ে কি কঠিন সৃষ্টি আছে? আল্লাহ বলেন আছে। বলে কি আল্লাহ পাহাড়ের চেয়ে কঠিন সৃষ্টি? বলে আল হাদিদ, লোহা। কি কয় লোহা? ফেরেশতারা বলল, আল্লাহ লোহা আমরা দেখতে চাই। ওয়াংসালনাল হাদিদ ফিহি বাসুন সাদিদ, কোরআনের সূরাতুল হাদিদ নামে লোহার নামে একটা সূরা দিয়েছেন পদার্থবিজ্ঞানের জনক। আহা, যারা পদার্থবিজ্ঞান নিয়ে কাজ করেন তাদের মূল হচ্ছে লোহা, লোহা, লোহা। লোহার নামে কোরআনের সূরা আছে না? সূরাতুল হাদিদ। আল্লাহু আকবার। এখন ফেরেশতারা লোহা ধরে টানাটানি করে, বলে এত শক্ত লোহা। এবার ফেরেশতারা মনে করলো, ওরে বাপ রে বাপ, পাহাড়ের চেয়েও দেখলাম বড় কঠিন সৃষ্টি হলো লোহা, কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়। দেখেন না, লোহার কোদাল, লোহার কাস্তে, লোহার শাবল দিয়ে কি কাটে?
পাহাড় কাটে কি দিয়া? লোহা দিয়ে না? ফেরেশতারা কইছে তাহলে লোহাই মনে হয় পৃথিবীর সেরা সৃষ্টি। আল্লাহরা জিজ্ঞেস করেন, আয় আল্লাহ, আয় রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ। আল্লাহ, পৃথিবীর চেয়ে কঠিন সৃষ্টি হলো লোহা, লোহার চেয়ে কি কঠিন, পৃথিবীর চেয়ে কঠিন সৃষ্টি হলো পাহাড়, পাহাড়ের চেয়ে কঠিন সৃষ্টি হলো লোহা। আল্লাহ, লোহার চেয়ে কি বড় কোনো কঠিন সৃষ্টি আছে? আল্লাহ বলেন আছে, ইয়েস, নাম, হ্যাঁ আছে। বলে আল্লাহ কোনটা? লোহার চেয়েও কঠিন সৃষ্টি হলো আন্নার, আগুন, আগুন, আগুন। যত বড় লোহা হোক আগুন গলায় দিবে না? কথা বলেন না। এই পাঁচ সুতি রড, দশ সুতি রড, বিশ সুতি রড, এই যে বড় বড় রডগুলো কাটে কাটে ছোট করে কি দিয়া? আগুন দিয়ে না? দাও, কাস্তে, কুড়াল এগুলো বানায়, বডি কি বানায়, কি দিয়ে বানায় দেখেন না? লোহাগুলোর পিটাইয়া সোজা করে কি দিয়ে? আগুন দিয়ে গলায় যায়, স্বর্ণ গলে যেতে পারে আগুন দিয়ে। আগুনের ক্ষমতা আছে না নাই? দুনিয়ার আগুন নিভানোর জন্য দুনিয়ার তো দমকল বাহিনী আছে, আর জাহান্নামের আগুন নিভাতে লাগবে চোখের পানি। প্রথমে এক হাজার বছর আগুন জ্বালানো হলো, আগুন হলো টুকটুকে লাল। আর এক হাজার বছর জ্বালাইছে, আগুন হয়েছে সাদা। আর এক হাজার বছর আগুনকে, জাহান্নামের আগুনকে জ্বালানো হলো, আগুন হয়ে গেল অমাবস্যার অন্ধকারের মতো কালো, কুচকুচে কালো, কঠিন অবস্থা। ফেরেশতারা বলো, আল্লাহ, আগুনের চেয়েও কি বড় কোনো কঠিন সৃষ্টি আছে? বলে আছে ফেরেশতারা, আছে। বলে আল্লাহ কি আগুনের চেয়ে বড় কঠিন সৃষ্টি, সেটা আবার কি? আল্লাহ তাআলা বলেন, শোনো, যত বড় আগুন লাগুক, আগুনের চেয়ে বড় কঠিন সৃষ্টির নাম হলো আলমা, পানি, পানি, পানি। যত বড় আগুন লাগুক কি লাগবে, কি দিয়ে, কি দিয়ে নিভানো যায়? কিন্তু Los Angeles, America, New York, California যে আগুন লাগছে, এ আগুন নিভবে না, আগুন ওইটা কলিজায় লাগাই দিবে আল্লাহ। কথা বলেন, ও তো আগুন না, ওটা আল্লাহর গজব। কথা বলেন, ওটা কি? ওইটা আল্লাহর গজব, ওইটা পানি দিয়ে নিবানো যাবে না। দাবানল যে জ্বলতেছে, আমেরিকা হাল ছেড়ে দিয়েছে, বলে সম্ভব না, আমরা আর শেষ পারতেছি না আমরা। কারণ কি? কারণ হলো ফিলিস্তিনের ছোট্ট ছোট নিষ্পাপ বাচ্চাদের উপর যে বোম্বিং করে মেরেছে, এই বাচ্চারা যখন আল্লাহর দরবারে দু হাত তুলে বলেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, হসপিটালগুলোতে রোগীদের উপর বোম্বিং করে মেরে ফেলেছে, আমার ফিলিস্তিনবাসীর উপর যেভাবে অত্যাচার করেছে ইসরায়েল বাহিনী, আমার আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা বড় কঠিন, ধরে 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 না, ধরলে ধরে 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 না, ধরলে আমার আল্লাহ যদি ধরেন পালাবার কোনো পথ আছে নাকি? সাবধান, মানুষের প্রতি জুলুম করবেন না। জালেমরা পৃথিবীতে স্থায়িত্ব হয় না। হয়েছে নাকি? সতেরো বছর জুলুম করছে, ওরা কই এখন? কথা বলেন না কেন? এখন কোথায়? নাই তো, আছে নাকি? এরপরেও যদি কেউ জুলুম করেন ওনার একই গতি হবে। কথা বলেন, জালেমরা কখনো পৃথিবীতে স্থায়ী। গৌর গোবিন্দের নাম কেউ নেয় না, শাহজালাল ইয়ামানির নাম সবাই নেয়, নমরুদের নাম কেউ নেয় না, ইব্রাহিম খলিলুল্লাহর নাম সবাই নেয়, ফেরাউনের নাম কেউ নেয় না, মুসা কালিমুল্লাহর নাম সবাই নেয়। জালেমরা কখনো স্থায়ী হয় না। কথা বলেন। ফেরেশতারা বলে, আল্লাহ, আগুনকে নিভানো যায় পানি, সত্তর ভাগ পানি, তিরিশ ভাগ হলো মাটি। কত? কথা বলেন না। স্থলভাগ তিরিশ, তিনের দুই ভাগ হলো পানি, জলরাশি পানি আর পানি। আহা, পানি। ফেরেশতারা বলে, আল্লাহ, পানি, পানির চেয়ে বড় কঠিন কোন সৃষ্টি আছে নাকি? আমার আল্লাহ বলেন, আছে রে ফেরেশতারা, পানির চেয়েও বড় কঠিন সৃষ্টি আছে। বলে কি আল্লাহ সেটা? আল্লাহ বলেন, সেটা হলো আর-রিহ, মানে বাতাস। কি? আরো জোরে, সবার মুখে। এই যে সাগরের পানি কেমনে আসে আপনাদের বাড়ির সামনে, নদীতে কেমনে আসে? আল্লাহ কান ধরে ধাক্কাইয়া ধাক্কাইয়া পাঠায় দেয়। আর ধাক্কাটা দেখে দেখে, হ্যাঁ এই তো বুঝেছেন, ধাক্কা মারে কে? বাতাসের ধাক্কা খায়া এমন বাতাস আল্লাহ দেয়, বাতাসের ধাক্কায় পৌঁছে যায় পানি আপনার বাসার সামনে। খাল বিল নদী নালা সব ভরে যায়। কিসের পানি এগুলো? সাগরের পানি। কিসের পানি? সাগরের পানি কি এমনি আইছে? কে আনছে? বাতাস ধাক্কাইয়া আনছে। আল্লাহু আকবার বলেন। বাতাসের কি ক্ষমতা! যদি এখন একটা বাতাস উঠায় সব তছনছ করে দিতে পারে না? গাছপালা, ঘরবাড়ি, প্যান্ডেল, বাতাসের ক্ষমতা আছে না নাই? আইলা হইল, নার্গিস হইল, ওরে বাপ রে বাপ, কি ঝড় কি তুফান। কথা বলেন, বাতাসের ক্ষমতা নাই? একশো দশতলা বিল্ডিং বানালেন, একশো দশ তলার উপরে বাথরুম, ওইখানে যে লোকটা বাথরুম করবে, ওই লোকটারে যদি নিচে আসে বাথরুম করার লাগতো, বাথরুম কি আর বাথরুম পর্যন্ত যাওয়ার লাগতো? কি বলেন? তো একশো দশ তলায় পানি উঠাইলো কে? হ্যাঁ, আল্লাহ উঠাইছেন, আপনি উঠাইছেন? হ্যাঁ, নিচে আছে ফ্যান, বাতাস, নিচে মোটর আছে না? মোটরের ফ্যান ঘুরে না? মোটরের ফ্যান যদি না ঘুরতো পানি উপরে উঠতো, ট্যাঙ্কিতে পানি উঠতো? তাহলে ট্যাঙ্কিতে একশো দশ তলার ট্যাঙ্কিতে পানি উঠালেন কিসে?
বাতাস দিছে কে? এ ট্যাঙ্কির পানি উঠতেছে উপরে, নিচে যে আপনার মোটর, মোটরে যদি ফ্যান না ঘুরে পানি উঠে না। বাতাস কানে টান দিয়া পানির টান মারে, কান ধরে নিচতলার পানি উঠায় দেয় একশো দশ তলায়। কি দেখছেন পানির বাতাসের কি ক্ষমতা? পানির কান ধরতে পারে কে? আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বললো, আল্লাহ তাহলে বাতাসের তো অনেক ক্ষমতা, আল্লাহ বাতাসের চেয়েও কি আরো কঠিন সৃষ্টি আছে? আল্লাহ বলেন আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে আল্লাহ বাতাসের চেয়েও কঠিন সৃষ্টি কি? কয় শোনো, বাতাসের চেয়েও কঠিন সৃষ্টি হলো মানুষ। বাতাস সুইচ টিপ দিয়ে বাতাস বন্ধ করতে পারে মানুষ, বেলুনের ভিতরে ঢুকায় বাতাস, ফুটবলের ভিতরে বাতাস ঢুকায় বল বল মারে। কথা বলে না কেন? মানুষ বাতাস নিয়ে খেলতে পারে, মানুষের তো পাওয়ার। বাঘরে বস করে বাঘের কান মশলাই দেয়। হাতি মাহুত কত বড় হাতি, ওর একটা পা সমান তো না আমরা। এই হাতিটারে সাইজ করে কে? একটা বিমান তিন চারশো পাঁচশো ছয়শো যাত্রী নিয়ে খাবার দাবার নিয়ে উড়াল দেয় কে? আল্লাহ বলে উড়াল দেয়। মানুষ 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 ক্ষমতা দিছে কে? মানুষ কত উপরে চলে যায় আহারে। আর আমার নবী রজবের চাঁদে আল্লাহর আরশ পর্যন্ত ঘুরে আসলেন। চিন্তা করে দেখেন, বিজ্ঞান বলে যাওয়া যায় না, আল্লাহ কয় যাওয়া যায়, আসাও যায়। আদম এবং হাওয়া এসেছেন, ঈসা রুহুল্লাহ উপরে উঠেছেন। আমার আল্লাহ বলেন আমার দোস্তরি হাওয়া, আদম এবং হাওয়া যে নেমেছেন উঠেন নাই, ঈসা রুহুল্লাহ যে উঠেছেন নামেন নাই, আমার দোস্তরে রাতের মধ্যে উঠাই আবার নামাইছি। এটা আমার দোস্তের শ্রেষ্ঠত্ব। আল্লাহু আকবার বলেন। ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে, সবার মুখে কে দিবেন? তাহলে মানুষ কি সবাই সমান? সবাই সমান। মানুষের মধ্যে যাদের ঈমান আছে আর তাকওয়া আছে, ইনি হলেন আল্লাহর ওলি। আল্লাহর ওলি যারা হবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন। অনেকে আছে জুমার নামাজ পড়তে চায় না, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, খালি দুই রাকাতের জন্য যায়। ফজর মিস, জোহর মিস, আসর মিস, মাগরিব মিস, এশাও মিস। মনে রাখবেন, মুসল্লি চেনা যায় ফজরে, বন্ধ চেনা যায় বিপদে। ফজরের জন্য মুসল্লি তিনি আসল মুসল্লি, কথা বলেন। বিপদের যিনি বন্ধু তিনি আসল বন্ধু। অনেক মসজিদ কমিটি আছে, সভাপতি আর সেক্রেটারি ফজর পড়ে না, মসজিদের দিন জুমার দিন যায় প্রথম কাতারে বসে।
সুদখোর, ঘুষখোর, বেপরদাগরি, বেহাপনা, সারা মাসে নামাজ নাই, সারা সপ্তাহ নামাজ হয়, শুক্রবার দিন সামনে চেয়ার নিয়ে বসে। মসজিদগুলোতে এমন চেয়ার দখল শুরু হয়ে গেছে, আল্লাহ জানে। বিয়ার বাড়ি যায় তখন সুস্থ, বাজার করে সুস্থ, সুস্থ, দাওয়াত বাড়ি যায় সুস্থ, সব জায়গায় যায় সুস্থ, মার্কেট করে সুস্থ, মসজিদে গেলে ল্যাংড়া লুলা হয়ে যায়। আছে না নাই এরকম? এরকম ল্যাংড়া লুলার দল আছে না নাই? ওইখানে গেলে এক কার পড়ে যাবে, মরে যাবে, মনে হয় শেষ। তখন চেয়ার ছাড়া আর চলে না। কিন্তু বিয়ার বাড়িতে যায় ঠিকই, চেয়ার ছাড়াই। কথা বলে না কেন? মসজিদে যদি এইরকম চেয়ার দেওয়া শুরু করেন, আর কয়দিন পর দেখবেন ইমামরাও চেয়ার দেওয়ার লাগবে। কার্পেট উঠাই দিয়ে সবাই চেয়ারে, সবাই চেয়ারম্যান। হ্যাঁ, কেউ যদি প্রকৃত অসুস্থ হয় সেটার ব্যাপার আলাদা। কথা বলে না কেন? এরকম হতে পারে সমাজের মধ্যে একজন দুইজন। এখন উনি চেয়ার বসে, উনার দেখা দেখি কয় ভাই আমিও চেয়ার নিয়ে যাব, উনার দেখা দেখি আরেকজনের চেয়ার নিয়ে যায়, উনার দেখা দেখি আরেকজনের চেয়ার নিয়ে যায়। মসজিদে দেখবেন প্রথম কাতার দ্বিতীয় কাতার চেয়ারে ভরে গেছে। চেয়ার নিলে তো কাতার ঠিক থাকে না। জুমার দিন দেখবেন যাইবে সবার শেষে, আসবে সবার আগে। কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উজু নাই, খালি দুই রাকাতের জন্য। খুতবাও শোনে না, মা বাবার জন্য দোয়াও নাই, চোখের পানি ছেড়ে কাঁদাও না, একটু মিলাদও নাই, একটু কিয়ামও নাই। আর যাই সবার শেষে, আসে সবার আগে। আবার আসার সময় ভুলে আরেকজনের জুতা চুরি করে নিয়ে আসে। আছে না নাই? কি আপনাদের এলাকায় মনে হয় নাই? সবাই আগে ভাগে যান নাকি? সাবধান। আপনি যে গার্ডিয়ান হলেন, আপনার কিছু দায়িত্ব নাই? আপনার ছেলেটা নামাজ পড়ে কিনা, ফজর পড়লো কিনা, জোহর পড়লো কিনা, জুমার নামাজ পড়লো কিনা, আপনার ছেলেটা কোনো রেস্টুরেন্টে গেল নাকি, নাকি মদ খাইতে গেল, নাকি জুয়া খেলতে গেল, নাকি ফুটবল খেলতে গেল, নাকি অ্যান্ড্রয়েড সেট নিয়ে সিনেমা হল দেখে। যে মনে রাখবেন, আপনার কিন্তু দায়িত্ব আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি আপনার দায়িত্ব যদি না পালন করেন, কিয়ামতের দিন আপনার চুলের গোছা ধরে টেনে টেনে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সাবধান। আপনার ছেলে রিসোর্টে গেছে তার বান্ধবীকে নিয়ে, সবাই মিলে ধরে বিয়ে দিয়ে দিছে। হয় না এরকম? হয় না? হয়েছে তো কয়েকদিন আগে ছেলেটা কি হয়েছে কিনা? ছেলে আপনি এক জায়গায় মদ খায় চিৎপাটাং হয়ে রয়েছে, মোটরসাইকেল নিয়ে আরেক জায়গায় আরেক জায়গায় পড়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। হয় কি হয় না? আপনার ছেলেটা কি করতেছে, কি দায়িত্ব পালন করতেছে, ছেলেটা কোথায় যাচ্ছে, আপনার দায়িত্ব নাই? আপনার মেয়ের দায়িত্ব নাই? অবশ্যই দায়িত্ব রয়েছে। আপনি আপনার দায়িত্ববোধ থেকে আপনার দায়িত্ব পালন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়বেন। নবীর ব্যাপার আমাদের আকীদা, আল্লাহর নবী আলোকিত নবী, নূর নবী, আল্লাহ নবী হায়াতুন নবী। কে নবী? কে নবী? আল্লাহ নবী হায়াতুন নবী। আল্লাহু আকবার বলেন। নবী বলেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী কবরের মধ্যে জিন্দা থাকবো। শুধু আমি নয়, ইন্না আম্বিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রোজা মোবারকায় তারা জিন্দা।
নবী কি কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে না? কি বলেন, পারবে কি পারবে না? কিন্তু একদল বেকুব এখন বের হয়েছে, আহারে এদের কথাই লেখাপড়া করলো আমার বুঝে আসে না। কয় না নবী সাফাত করতে পারবে না, হাসরের দিন নবীজি ফেল ফেল করে তাকায় থাকবেন, সাফাতের কথা নাকি নাই। অথচ নবী রোজার সামনে লেখা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আয়াত লেখা। সুবহানাল্লাহ বলেন। সে আয়াতকে কেন্দ্র করে আল্লামা উতবি বলেন, কুনতু জালিসান ইনদা রাউদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির রোজা মোবারকের পাশে বসা ছিলাম। গ্রাম্য বেদিন লোক আসলো, কোরআনের আয়াত পড়লো, উনি বলছে আমি আসছি আমার জীবনের গুনাহ মাফের জন্য। চার লাইনের কবিতা পড়লো, ইয়া খায়রামান দুফিনাত বিল কায় আজামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাওয়াল কামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু। চার লাইনের কবিতা এখনো রোজা শরীফে লেখা। এ কথা বলে ফাজিতুকা মুস্তাগফিরান লিজামবি মুস্তাশফিয়ান বিকা, আপনার শাফাআতের জন্য আমি এসেছিলাম। লোকটি তখন চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল। আল্লামা উতবি বলেন, আল্লাহ নবী রোজা মোবারক থেকে আমাকে বলেন, ইয়া উতবি ওয়াল হাকিল আরবি, এ উতবি, গ্রাম্য লোকটা চলে যাচ্ছে, তাকে গিয়ে বলো, তাকে দিয়ে বলো যে নবীজির উসিলায় আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আমার নবী জীবনের গুনাহ মাফের উসিলা নয়? তা আমার নবীকে আমরা উসিলা ধরতে চাই কি চাই না? নবীর শাফাআত চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুলতলি, সিলসিলা বদরপুরি, সিলসিলা জৌনপুরি, নারায়ে তাকবীর।
আমাদের পরিচয় আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআত। কথা বলেন, নবীজি বলে দিয়েছেন ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দল, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। তিয়াত্তর দলের বাহাত্তরটা দল জাহান্নামী, একটা মাত্র দল জান্নাতি, সেটা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবি। আমি নবীর যে পথে আছি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারা জান্নাতি। এরা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আমরা কি আহলে হাদিস, সালাফি, লামাজাবি? আমরা হলাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আল্লাহু আকবার বলেন। আমার নবী কিয়ামতের দিন সুপারিশ করবেন, করবেন না? আমার আল্লাহ বলেন দোস্ত, মাকামে মাহমুদের নবী যখন সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ বলেন দোস্ত ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আজকে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। নবী রোজার সামনে লেখা শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে, আমার রাসূল বলেন আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
দেখেন, নবী যদি সুপারিশ করতে পারে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাস, কিয়ামতের দিন তিন ব্যক্তি সুপারিশ করবে, নবী রাসূলগণ সুপারিশ করবে, ওলামায়ে কেরাম সুপারিশ করবে, আম্বিয়াগণ যেমন সুপারিশ করবে, ওলি আল্লাহরা সুপারিশ করবে, তেমনি হাফেজে কোরআনও সুপারিশ করবে। এই যে হেফজখানা যারা তৈরি করেছেন, এই হাফেজরা তার পরিবারের সত্তর জন, একবার আসছে দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের দিন কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে। আল্লাহু আকবার বলেন। আমরা নবীর শাফাআত বিশ্বাস করি কিনা? নবী কি মরে পচে গলে শেষ? নবী বলেন আমি হায়াতুন নবী। কি নবী? কি নবী? রসুল বলেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী কবরের মধ্যে জিন্দা থাকবো। আমি মুসা নবীরে দেখলাম কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছি। রাআইতু মুসা আন্নাহু ইউসাল্লি ফি কবরি ওয়া হুয়া কায়েম, মুসা নবীকে কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে দেখেছি। আমরা মা বাবার কবর জিয়ারত করব কি করব না? আমার রসুল নিজেই তার মার কবর জিয়ারত করেছেন, বাবার কবর জিয়ারত করেছেন। নবী বলেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আনফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়। তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। মা বাবার কবর জিয়ারত করবেন, ওলি আল্লাহর কবর জিয়ারত করবেন। ইমাম শাফি ইমাম আজম আবু হানিফার কবর জিয়ারত করতেন আর বলতেন আমি যা দোয়া করি ইমাম আজমের উসিলা আল্লাহ সব কবুল করে নেন। ইন্নী লা আতাবাররাকু কবরা নোমান, আবু হানিফার কবর থেকে আমি বরকত লাভ করি। মুরব্বীরা বরকত লাভ করছে, এখন তোমরা বরকত খুঁজে পাও না। রমজান মাস আসলে আমরা তারাবি পড়ব কয় রাকাত? মাশাআল্লাহ, কয় রাকাত তারাবি নামাজ? কয় রাকাত? বিশ রাকাত। কেউ আট রাকাত পরে পড়ুক, ওদেরটা ওরা বুঝবে। আমরা পড়বো বিশ রাকাত। বিশ রাকাত তারাবি পড়লে সেজদা হবে চল্লিশটা। কয়টা? চল্লিশটা। আট রাকাত পড়লে সেজদা হবে ষোলোটা। সেজদা বেশি দিলে খুশি হয় কে? সেজদা কমাইলে খুশি হয় কে? শয়তান। কারণ শয়তান যে শয়তান যে সেজদা দিয়ে না না দিয়ে, ও যদি আদম নবীর সেজদা দিতে চায় শয়তান হইতো, ওর কিন্তু মিশন ভীষণ, ওর টার্গেট কেউ যেন সেজদা না দেয়। ও কিন্তু চাই সেজদা কমাইতে। তাহলে আমাদের তারাবি হবে কয় রাকাত? বেতের নামাজ কেউ এক রাকাত পরে পড়ুক, ওর হিসাবও দিবি, আমরা কাউরে গালি দিব না, দরকার নাই। যার যার কবর তার তার হিসাব। আমরা হানাফি মাযহাবকে প্রমোট করি। হানাফি মাযহাব মধ্যে হাত বাঁধবো কোন জায়গায়? নাভির নিচে। হাত উঠাবো কোন পর্যন্ত? এ পর্যন্ত হাত উঠাবো। হাদিস আছে কানের লতি পর্যন্ত, হাদিস আছে কাঁধ পর্যন্ত, হাদিস আছে বুক পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত। তা আমরা এই পর্যন্ত উঠাই, তার মানে এইখানে উঠাইলে এইটাও পাই, এইটাও পাই, এইটাও পাই, তিনোটা হাদিস আমল হয়। আমরা যদি এই পর্যন্ত উঠাইতাম তাহলে এটা বাদ যাইতো, এটা বাদ যাইতো, এ পর্যন্ত উঠাইতাম তাহলে এটা বাদ যাইতো, উপরেরটা বাদ যাইতো, নিচেরটা বাদ যাইতো। আমরা এমন উপর পর্যন্ত উঠাইছি, তাহলে উপরটা ধরছি, এটা ধরছি, এটাও এটাও হয়েছে, এটাও হয়েছে, এটাও হয়েছে, তিনোটা হয়ে গেছে। আল্লাহু আকবার।
বেতের নামাজ কয় রাকাত পড়বো? শবে বরাত পালন করবো কি করবো না? করবো না? এই যে সামনে শবে বরাত আসতেছে, শবে বরাত পালন করবো। কারো ফতোয়া শুনবেন না। এরা জেলখানায় যাওয়ার আগে এক সময় বলছিল কোনো হাদিস নাই শবে বরাতের, জেলখানা থেকে বের হয়ে কইছে আঠারোটা হাদিস আছে। মাশাআল্লাহ, তাহলে বোঝা গেল জেলখানায় গেলে পড়াশোনা করা যায়। হ্যাঁ, ঠেলা ঠোকর খাইয়া কিছু পড়ছে। কথা বলেন না কেন? আছে না নাই হাদিস? কেউ ভেজাল করলে আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ সমাধান দিব। একটা নয়, দুটা নয়, বাইশটার মতো হাদিস আছে শবে বরাতের প্রমাণের উপরে। শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি নিজেও বলেছেন পাঁচটা হাদিসকে সহিহ এবং হাসান বলেছে। বারো জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন শবে বরাতের হাদিস নাই ওনাদের কাছে, নাই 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 নাই। মানুষ মারা যাওয়ার পরে তিন দিন পরে দোয়া পড়াবেন, পড়াবেন না? কোরআন খানি পড়াবেন, একটু দোয়া পড়াবেন, পড়াবেন তো ইনশাআল্লাহ। মাথায় টুপি দিবেন, মুখে দাঁড়িয়ে রাখবেন, সুদ খাবেন না, ঘুষ দিবেন না। সুদে তিয়াত্তরটা গুনাহ, সবচেয়ে ছোট্ট গুনাহ নিজের মায়ের সাথে জেনা করা। ঘুষ দিবেন না, ওজনে কম দিবেন না, মানুষকে ঠকাইবেন না, মানুষের প্রতি জুলুম করবেন না, হিংসা করবেন না, চগলখড়ি করবেন না। এর কথা এর কাছে, এর কথা এর কাছে লাগাই দেয়। আছে না নাই সমাজে? হিংসা করে কি করে না? হিংসা মানুষের নেকামলগুলোকে জ্বালায় দেয়, আগুন যেমন কাঠকে জ্বালায় পুরো সরকার করে দেয়। যত চায়ের দোকান সব গিবত সেন্টার, গিবতের আড্ডাখানা হয়েছে চায়ের দোকানগুলো। অথচ আল গিবাত আশাদ্দু মিনাজ জেনা, জেনার চেয়েও খারাপ হলো গিবত। বল না, জেনার চেয়েও খারাপ কি? গিবত। যে গিবত করলো সেজন্য মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করলো। নাউজুবিল্লাহ বলেন। এই কথাগুলো আপনাদেরকে বললাম, খেয়াল করবেন। একটা ছেলেকে আলেম বানানোর চেষ্টা করবেন। আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে ঢাক ঢোল এগুলো পড়াবেন না। হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম, এগুলো পড়াবেন না। আপনার ছেলেটাকে আলেম বানান, হাফেজ বানান, হাফেজ কোরআন। যার সিনে আল্লাহর কোরআন আছে ওই সিনা কখনো পচবে না, ওই লাশ কখনো পচবে না। হাফেজকে বলা হবে এক একটা করে আয়াত পড়ো আর উপরে উঠো। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পড়বে, এত উপরে উঠবেন। আল্লাহু আকবার বলেন, আরো যে আল্লাহু আকবার। আমাদের টার্গেট থাকবে পর্বনামা স্কুলেতে হাট্টিমা টিম টিম, পর্বমা গো মাদ্রাসাতে আলিফ লাম মিম, আলিফ লাম মিম পড়বো। যাই হোক, আমি যা বলতে চাইছিলাম মোটামুটি সেগুলো বলা আমি আপনাদের উদ্দেশ্যে বলা হয়ে গেল আমার।